আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সুভা গল্পের যে বাকি 15টা প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব তোমাদের সাথে। আশা করি তোমরা উপকৃত হবে। আজকে 16 নম্বর প্রশ্ন থেকে শুরু করব। মোট 30টা প্রশ্ন তোমাদের সাথে আলাপ করব, আলোচনা করব, তোমাদেরকে জানানোর চেষ্টা করব প্রতিটা কথার অর্থ কি বোঝানো হয়েছে সেটা। প্রথম 15টা প্রশ্ন আমি তোমাদেরকে আগের ক্লাসে শেষ করেছি, এখন বাকি 15টা প্রশ্ন আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রশ্ন 16, সে ভাষা বিশিষ্ট জীব কার সম্পর্কে এবং কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? এই উক্তিটি প্রতাপ সম্পর্কে বলা হয়েছে, যা তার কথা বলার যোগ্যতা প্রসঙ্গেই কথাটি বলা হয়েছে। সুভা গল্পে বাক প্রতিবন্ধী সুভা কল্পনায় অন্যদের সাথে সম্পর্ক গড়ে তোলে। পশু পাখি তথা অবলা প্রাণীদের সাথেই তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এর বাইরে শুধু প্রতাপের সাথে তার ভালো লাগার সম্পর্ক আছে, কিন্তু প্রতাপ সুভার অন্য সঙ্গীদের চাইতে আলাদা, কারণ সে কথা বলতে পারে। প্রতাপের এই বিশেষ দিকটির প্রতি ইঙ্গিত করেই এই উক্তিটি বলা হয়েছিল। প্রশ্ন 17, প্রতাপের প্রতি তার মা বাবার নিরাশ হওয়ার কারণটি বুঝিয়ে বলো। প্রতাপ নিতান্ত অকর্মণ্য বলে তাকে নিয়ে তার মা বাবা নিরাশ ছিল। প্রতাপ ছিল মা বাবার অকর্মণ্য ছেলে। অনেক চেষ্টা করেও তাকে দিয়ে সংসারের উন্নতি হয় এমন কোনো কাজ করানো সম্ভব হয়নি। সে ছিল নিতান্ত অলস। কেবল সময় কাটানোর জন্য সে দুপুরবেলা নদী তীরে ছিপ ফেলে মাছ ধরত। এসব কারণেই তার মা বাবা তার প্রতি নিরাশ ছিল। প্রশ্ন 18, প্রতাপকে নিতান্ত অকর্মণ্য বলা হয়, অকর্মণ্য লোক বলা হয়েছে কেন? প্রতাপ কাজকর্ম করে সংসারের উন্নতির কোনো চেষ্টা করছে না, তাই নিতান্ত অকর্মণ্য লোক বলা হয়েছে প্রতাপকে। সুভা গল্পে গোসাইদের ছোট ছেলে প্রতাপ, সংসারের অন্য কাজে তার মন নেই। অকর্মণ্য লোক বলে আত্মীয়রা অনাত্মীয়রা তাকে নিয়ে নানা ধরনের কাজ করিয়ে নেয়। অলস সময়ে সে ছিপ ফেলে মাছ ধরে, কাজকর্ম করে সংসারের উন্নতি করার চেষ্টা প্রতাপের একেবারেই নেই, একেবারেই নেই। এই কারণেই আসলে প্রতাপকে অকর্মণ্য লোক বলা হয়েছে।
প্রশ্ন 19, অকর্মণ্য লোকেরা কিভাবে নিঃসম্পর্ক মানুষের প্রিয় পাত্র হয়? কথাটি ব্যাখ্যা করো। অকর্মণ্য লোকেরা নিঃস্বার্থভাবে নিঃসম্পর্ক মানুষদের নানা উপকারে আসে বলে তারা প্রায়ই মানুষের প্রিয় পাত্র হয়ে ওঠে। অকর্মণ্য লোকেরা কোনো কাজে আসে না বলে আত্মীয় যারা আছে তাদের আসলে মানে ওই লোকের ওপরে খুব বিরক্তি থাকে, কিন্তু অনেক সময় নিঃসম্পর্ক যে লোকগুলো তাদের কাছে এই অকর্মণ্য লোকেরা প্রিয় পাত্র হয়ে ওঠে। তার কারণ তারা কোনো না কোনো কাজ সবসময় ওই ব্যক্তিদেরকে সাহায্য করতে পারে। তারা যে সবসময় ব্যস্ত থাকে না, মানে অলস সময় কাটায় এই জন্য। ফলে কাজকর্মের যে ধরনের কাজগুলো ওই লোকদের প্রয়োজন, তারা হাতের কাছে এই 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 ধরনের অকর্মণ্য লোকগুলোকে হাতের কাছেই পেয়ে যায়। এই জন্য তাদের কাছে তার একটু মর্মটা বেশি থাকে। প্রশ্ন 20, মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, এই কথাটার মানে কি? মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বাক্যটির মাধ্যমে প্রাবন্ধিক মাছ ধরার সময় নীরব সঙ্গীর গুরুত্ব তুলে ধরার চেষ্টা করেছেন। গোসাইদের ছোট ছেলে প্রতাপ তেমন কোনো কাজ করতো না, শখের বশে ছিপ ফেলে মাছ ধরেই সময় কাটতো তার। এ উপলক্ষে নদীর তীরে প্রায়ই সুভার সঙ্গে তার দেখা হতো। প্রতিদিন বিকেলে মাছ ধরার সময় সঙ্গী হিসেবে সুভাকে পাওয়াটা তার জন্য ছিল বিশেষ একটা প্রাপ্তি। কারণ সুভা নির্বাক হওয়ায় মাছ ধরার ক্ষেত্রে তেমন কোনো বিঘ্ন ঘটতো না, পাশাপাশি সময়ও ভালো কাটতো। এই উক্তিটি দ্বারা আসলে এই কথাটি বোঝানোর চেষ্টা করা হয়েছে। প্রশ্ন 21, প্রতাপ সুভার মর্যাদা বুঝতো কেন? ব্যাখ্যা করো। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে প্রতাপ সুভার মর্যাদা বুঝতে পারত। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। দুপুরে বইয়ে অপরাহ্নে লেখা আছে, এখানে বোঝানো হয়েছে দুপুরে প্রায়ই সে এই কাজে নিযুক্ত হতো এবং এই উপলক্ষে সুভার সাথে তার প্রায় দেখা হতো। প্রতাপ কোনো কাজ করার সময় একজন সঙ্গী পেলে খুব খুশি হতো। সুভা যেহেতু প্রতিবন্ধী, তাই মাছ ধরার সময় সে কোনো ব্যাঘাত সৃষ্টি করবে না, এ কারণেই প্রতাপ সুভার সম্পর্কের মর্যাদাটা বুঝতে পারত।
প্রশ্ন 22, সুভা মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত কেন? ব্যাখ্যা করো। প্রতাপকে অভিভূত করার জন্যই সুভা মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত। সুভা সবসময় চাইতো প্রতাপকে অভিভূত করে দেওয়ার জন্য। সুভা মনে মনে প্রতাপকে পছন্দ করত। তাই প্রতাপ যখন নদীর তীরে বসে মাছ ধরত, তখন সুভা তার পাশে বসে ভাবত যে সে যদি কোনো কাজে সাহায্য করতে পারত প্রতাপকে, কিন্তু তার কিছুই করার ছিল না। তাই সে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত, যেন হঠাৎ মন্ত্র বলে সে একটা আশ্চর্য কাণ্ড ঘটিয়ে দিতে পারে, যা দেখলে প্রতাপ অভিভূত হয়। বস্তুত প্রতাপের মন জয় করার জন্যই সুভা অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত। প্রশ্ন 23, পূর্ণিমার রাতে সুভা প্রকৃতির সাথে নিজের সাদৃশ্য অনুভব করেছিল কিভাবে? পূর্ণিমার রাতে সুভা তার শোবার ঘরের দরজা খুলে মাঝ রাতে প্রকৃতির সাথে নিজের ভেতরের সত্তার একটা মিল অনুভব করতে পারছিল। তার মতোই সে নিজের মতো করেই প্রকৃতিকে খুঁজে পাচ্ছিল। সুভা তো বাক প্রতিবন্ধী, সে বাকশক্তিহীন ছিল। সে এই প্রতিবন্ধকতার জন্য নিজেকে সকলের থেকে আলাদা করে রাখতে চাইতো। একদিন পূর্ণিমার রাতে সে প্রকৃতিকে বোঝার চেষ্টা করছিল নিজের মতো করে। মাঝরাতে প্রকৃতিও যেন তার মতো খুব একা, নিশ্চুপ, নির্জন প্রকৃতি সুভার মতোই যৌবন রহস্যে পুলকে বিষাদে একাকার হয়ে আছে। সুভা সেদিন নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির মতো নিজের মনের ভিতরের পরিবর্তনগুলো বোঝার চেষ্টা করছিল, নিরূপণ করার চেষ্টা করছিল। প্রশ্ন 24, পূর্ণিমা প্রকৃতি যেন সুভার মতোই একাকিনী। পূর্ণিমা প্রকৃতি সুভার মতোই শব্দহীন হওয়ায় তা সুভার মতোই একাকিনী। পূর্ণিমার সৌন্দর্যময়ী কিন্তু শব্দময়ী না, সুভার মতো। তাই গভীর পূর্ণিমা রাতে একদিন সুভা যখন তার নিজের ঘরের বাইরে এসে দাঁড়ায়, তখন পূর্ণিমা প্রকৃতিও তার মতন একাকিনী দেখে। পূর্ণিমা প্রকৃতিকে সে একাকিনী দেখছে, যেন ঘুমন্ত জগতের উপর জেগে বসে যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত, এমনকি তা অতিক্রম করেও থমথম করছে।
এই কথাটি আসলে বোঝানো হয়েছে। প্রকৃতির নিস্তব্ধ ব্যাকুলতা যেন সুভার মতোই নিঃসঙ্গ। প্রশ্ন 25, সুভার পিতামাতা চিন্তিত হয়ে পড়লেন কেন? প্রতিবন্ধী সুভা বিবাহযোগ্য হয়ে ওঠায় তার বিয়ে নিয়ে পিতামাতা চিন্তিত হয়ে পড়লেন। সুভা গল্পে সুভা কথা বলতে পারে না, এ নিয়ে সকলের মনে একটা দুশ্চিন্তা ছিল। তার উপর সুভার বয়সও বেড়ে যাচ্ছে, তাই প্রতিবন্ধী মেয়েকে কোথায় বিয়ে দেবেন এই কথাটি নিয়ে পিতামাতা সবসময় শঙ্কিত থাকতেন, ভয়ে থাকতেন, কি হবে ওর ভবিষ্যতে, কি হবে এটা চিন্তা করতেন সবসময়। এছাড়াও বিয়ের বয়স হলেও বিয়ে হচ্ছে না, এই জন্য গ্রামের লোকজন নিন্দা করা শুরু করেছে। এমনকি সুভার পরিবারকে একঘরে করে দেওয়ার রবও উঠে গিয়েছে, তাদেরকে আর কারোর সাথে মিশতে দিবে না, এরকম কথা শোনা যাচ্ছে। ফলে সুভার বিয়ের পাত্র পাওয়া নিয়ে সুভার পিতামাতা সবসময় একটা চিন্তায় থাকতেন। প্রশ্ন 26, সুভা কলকাতায় যেতে চায় না কেন? পরিচিত পরিবেশের মায়া ছেড়ে সুভা কলকাতায় যেতে চায় না। এটা আসলে সবারই মনে হয় একই রকম হয় যে, যে পরিবেশটায় তুমি বড় হয়ে উঠছো সেই পরিবেশটা ছেড়ে যেতে সবারই কষ্ট হয়, তোমারও কষ্ট হবে। এরকম সুভারও হচ্ছিল। প্রতিবন্ধী সুভা তার চারপাশের যে পরিবেশটা সেটাকে আপন করে নিয়েছিল। আসলে ওর ভাষাহীন জগৎটাকে সে পরিচিত পরিবেশের আর অবারিত প্রকৃতির তার একান্ত আশ্রয় করে নিয়েছিল। কথা বলতে না পারায় সুভার তেমন কোনো বন্ধু বান্ধব ছিল না, তবে অবলা প্রাণী আর গোসাইদের অকর্মণ্য ছেলে প্রতাপ তার সঙ্গী ছিল। তাদের ছেড়ে কলকাতায় অনিশ্চয়তায় ভরা একটা জীবনে গিয়ে সে পা দিতে যাচ্ছে, এটা আসলে ওর ভালো লাগছিল না, তাই ও কলকাতা যেতে চাচ্ছিল না। প্রশ্ন 27, সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল কেন? বুঝিয়ে বলো। বিদেশ যাত্রার উদ্যোগ শুরু হলে সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল। সুভা বাক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী মেয়েকে নিয়ে বাবা মায়ের দুশ্চিন্তার শেষ নেই। মেয়েকে নিয়ে তার বাবার সবসময় ভয় থাকে, কি হবে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে। একদিন সপরিবারে সবাই মিলে কলকাতা যাওয়ার আয়োজন শুরু করা হলো। বিদেশ যাত্রার এই যে উদ্যোগ সুভার মনে অজানা একটা ভয় সৃষ্টি করলো। এই ভয়, এই আশঙ্কা থেকে তার হৃদয়টা অশ্রু বাষ্পে ভরে গিয়েছিল।
প্রশ্ন 28, দেখিস আমাদের ভুলিস নে, প্রতাপ কেন বলেছিল? বিয়ে হয়ে গেলে সুভা যেন তাকে ভুলে না যায়, প্রতাপ ঠাট্টার ছলে এই কথাটি বলেছিল। সুভা তো বিয়ে ঠিক হয়ে যায়, এরপরে যখন সে বিদায় নিচ্ছিল সবার কাছ থেকে, তখন একদিন বিকেলবেলা নদীর পাড়ে বসে মাছ ধরার সময় প্রতাপ সুভার উদ্দেশ্যে এই উক্তিটি করেছিল। সুভার বিয়ের খবর শুনে প্রতাপ হেসে হেসে সুভাকে বলেছিল বিয়ের পর সুভা যেন সবাইকে ভুলে না যায়। প্রতাপের এই যে উক্তিটি, এটা আসলে সুভাকে বোঝানোর চেষ্টা করেছিল যে সুভার শুভাকাঙ্ক্ষী আসলে প্রতাপও, কিন্তু আসলে এটা ও কষ্ট পেয়েছিল যদিও। প্রশ্ন 29, সুভা মর্মবৃদ্ধ হরিণীর মতো তাকিয়েছিল কেন? কিছুক্ষণ আগেই বললাম যে এই যে কথাটা, এটা আসলে ওর কাছে খারাপ লেগেছিল। এরকম বিয়ের যে সম্পর্ক, বিয়ে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য প্রশ্ন করলে, মানে প্রতাপ সুভাকে প্রশ্ন করেছিল, তখন মর্মবিদ্ধ হরিণের মতো সুভা তাকিয়েছিল প্রতাপের দিকে। সুভার বিয়ের বন্দোবস্ত হচ্ছে এই নিয়ে তার হৃদয় এমনি বেদনায় ভরেছিল। মনের অজানা একটা জীবনে আসলে সে পা দিতে যাচ্ছে, সে ভয় পাচ্ছিল, তার মনে শঙ্কা ছিল। তার উপরে আবার প্রতাপের এমন একটা প্রশ্ন। বিয়ের বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আসলে জানতে চাইলে সুভা তখন প্রতাপের দিকে মর্মবিদ্ধ হরিণীর মতো তাকিয়েছিল। এর মধ্য দিয়ে সুভার মাঝে যে সম্পর্ক ছিন্ন হওয়ার বেদনাটা, এটা আসলে বোঝা গিয়েছিল। প্রশ্ন 30, আমি তোমার কাছে কি দোষ করেছিলাম? উক্তিটি বুঝিয়ে বলো। প্রিয় মানুষের কাছ থেকে বিদায়ের বেদনা বোঝাতে সুভার এই অব্যক্ত চাহনিতেই এটা আসলে প্রকাশ পেয়েছে। প্রতিবন্ধী সুভা নিজের মতো করে দুঃখ বেদনা অনুভব করে। একদিন সে আপন পরিবেশ ছেড়ে কলকাতায় যাওয়ার জন্য তৈরি হয়। এ সময় মনে মনে ভালো লাগা প্রতাপ তাকে বিদায় জানাতে গেলে তখন সুভার যে চাহনি ছিল, হ্যাঁ, এটার মধ্যে তীব্র অভিমান প্রকাশ পেয়েছিল। সুভার সেই অভিমানের ভাষাই আসলে এই উক্তিতে প্রকাশ পেয়েছে। এখানে মোট 15টি প্রশ্ন আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমি আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। আমি আগের ক্লাসে তোমাদেরকে প্রথম 15টা প্রশ্ন বোঝানোর চেষ্টা করেছিলাম, আর এখানে 15টা, মোট 30টা প্রশ্ন আমি তোমাদেরকে বুঝিয়েছি। আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে ইনশাআল্লাহ। আগামী যেই ক্লাসটি নিয়ে আমি তোমাদের সাথে আসছি সে পর্যন্ত তোমরা সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর আমার জন্য দোয়া করো। ইনশাআল্লাহ আবার তোমাদের সাথে আমার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।